বৃহস্পতিবার চারই এপ্রিল সকালে যশোরের বেনাপোল পোর্ট থানার বাহাদুরপুর সীমান্ত থেকে আটশো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে আটক করেছে র্যাব ছয় সদস্যরা। আটক মাদক কারবারির নাম কিসমত আলী। সে বেনাপোল পোর্ট থানার বাহাদুরপুর গ্রামের চান মিয়ার ছেলে। র্যাব ছয় যশোর গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বেনাপোলের বাহাদুরপুর গ্রামের একটি বাঁশবাগানে কতিপয় মাদক ব্যবসায়ী ভারতীয় ফেন্সিডিল বিক্রির জন্য মজুত করেছে। এই তথ্যের ভিত্তিতে বুধবার রাতে র্যাব সদস্যরা ওই বাঁশবাগানে অভিযান চালায়। অভিযানে কিসমত আলীকে আটক করা হয়। তার স্বীকারোক্তিতে ওই বাঁশবাগানের মধ্যে থেকে একটি শুকিয়ে যাওয়া ডোবার মধ্যে মাটি ও শুকনা পাতা দিয়ে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা আটশো বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করা হয়। র্যাব ছয় যশোরের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ সাকিব হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক আসামি কিসমত আলীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে।